প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু আর জেনারেল ওয়াকারুজ্জামান, এই দুইজনকে অবিলম্বে তাদের পদ থেকে অপসারণ করা হোক এবং গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাদের সুষ্ঠু বিচারের ব্যবস্থা করা হোক। কেননা দুইজনই হাসিনার আশীর্বাদ পুষ্ট এবং ইউনূস সরকারের জন্য একটা বিরাট হুমকি হিসাবে বসে আছে। এটা সময়ের ব্যাপার মাত্র। ভারতের গ্রিন সিগন্যাল পেলে শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকার ঠিক জায়গায় সাপের ছোবলটা মারবে। এখন অফিসিয়ালি কিন্তু ডক্টর ইউনূস প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে চাকরি করেন। প্রেসিডেন্ট চুপ্পু তাকে শপথ গ্রহণ করিয়ে প্রধান উপদেষ্টা বানিয়েছেন। আমি চাইছিলাম তিনি প্রধান বিচারপতির কাছে শপথ নিয়ে দেশের প্রেসিডেন্ট হবেন চুপ্পুকে সরিয়ে, সেটা এখনো হয়নি। ডক্টর ইউনূস কি করবেন আমি জানি না, সেটা হলে আমাদের সবার জন্য একটা স্বস্তির নিঃশ্বাস নেবার সুযোগ হতো। দুজনই বিপজ্জনক, দুজনেই বিশ্বাসঘাতকতা করতে পারে। তবে আজ আমাদের হাতে কিছু তথ্য এসছে। এই তথ্যের মাধ্যমে অন্য কোনো কারণ না দর্শিয়ে শাহাবুদ্দিন চুপ্পুকে সুপ্রিম কোর্টের মাধ্যমে এক ঘন্টার ভেতরেই অপসারণ করা যেতে পারে। সেটা হচ্ছে তার মানি লন্ডারিং, বিদেশে টাকা পাঠানো, মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানানো, বাড়ি কেনা এবং দুবাইতেও ইনভেস্টমেন্ট করা, বাড়ি কেনা এবং আরেকটা তৃতীয় দেশের নাগরিকত্ব গ্রহণ করে সেখানেও সম্পত্তি ক্রয় করা। ইনি প্রেসিডেন্ট হবার আগে একজন বিচারক ছিলেন এবং তিনি যে বেতন পেতেন তাতে বড় জোর বাংলাদেশে তিনি একটা বাড়ি ধার কর্জ করে কিনতে পারতেন, সেটাও গুলশান বনানীতে নয়, মফস্বল শহরে বা ঢাকা শহরের বাইরে। কেননা যে টাকা দেয়া হয় বেতন, গ্র্যাচুইটি, পেনশন দিয়ে দেড় দুই কোটি টাকা উনি পাওয়ার কোনো কারণ ছিল না। এটা না পেলে একটা অ্যাপার্টমেন্টও কিনতে পারতেন না ঢাকা। তবে উনি এখন একাধিক প্রপার্টির মালিক এবং এই প্রপার্টিগুলো বিদেশে। উনি বিচারপতি থাকা অবস্থায় বা ইসলামী ব্যাংকে চাকুরিরত অবস্থায় এই টাকাগুলো বাংলাদেশ থেকে অবৈধভাবে বিদেশে পাচার করেছেন। এটাকে বলে মানি লন্ডারিং। এটা একটা ক্রিমিনাল অফেন্স। এই জন্য মানুষের বহু বছরের জেল হয়, কমপক্ষে দশ পনেরো বছরের জেল এবং সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত। এটা বাংলাদেশের যে বর্তমানে আইন আছে সেই আইনের মাধ্যমে এটা করা সম্ভব। সুতরাং যে রিপোর্টটা এসছে, আহ আমাদের প্রখ্যাত ইনভেস্টিগেটিভ সাংবাদিক জুলকারনাইন সায়ের ছবি দিয়ে, তথ্য দিয়ে এই রিপোর্টটা বানিয়েছেন, যেটা কালের কণ্ঠ এবং দৈনিক ইত্তেফাক এবং আরো কয়েকটা পোর্টাল ব্যবহার করেছে। আমি আপনাদেরকে দৈনিক ইত্তেফাকের একটা খবর, এই ব্যাপারে কিছু খবরের কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আজ আটই সেপ্টেম্বর আহ ইত্তেফাকে যে হেডলাইন সেটা হচ্ছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি। এবং এর জন্য অনেক কোটি কোটি টাকা লাগে, বিশেষ করে দুবাইয়ের রেসিডেন্সি নিতে অনেক টাকা লাগে। উনি এ টাকাগুলো কোথায় পেলেন? এই প্রশ্ন এখন আমাদের তাড়া করে বেড়াচ্ছে। এখন আহ আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি এই খবরটার দিকে। আমি খবরটা পড়ছি। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইয়ে রেসিডেন্স রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এই দাবিটা যদি প্রণিধানযোগ্য না হতো, সত্যনির্ভর না হতো, তাহলে ইত্তেফাকের মতো পত্রিকা, কালবেলার মতো পত্রিকা এগুলো ছাপাতো না। রোববার আটই সেপ্টেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে বেশ কিছু ছবি দিয়ে তিনি এ দাবি করেন। তিনি তিনি বলেন, বাংলাদেশের সেকেন্ড হোম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রেসিডেন্ট, আবার একই সঙ্গে তার রয়েছে মালয়েশিয়ার সেকেন্ড হোমে বিনিয়োগ এবং দুবাইতে ব্যবসা ও সে দেশের রেসিডেন্সি। এছাড়াও তার তৃতীয় একটি দেশের পাসপোর্টে বিনিয়োগ রয়েছে বলেও শোনা যায়। মানে উনি আরেকটা দেশের পাসপোর্ট নিয়ে ওই দেশে বিনিয়োগ করেছেন। জুলকারনাইন স্যার ছবি দিয়ে, ডকুমেন্ট দিয়ে প্রমাণ করেছেন যে তিনি বিদেশে টাকা পাঠিয়েছেন। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ থেকে তো একসঙ্গে দশ হাজার ডলারের বেশি বোধহয় বাইরে নেওয়া যায় না, তিনি এই লক্ষ লক্ষ ডলার কিভাবে পাচার করলেন? এটা তো অপরাধ। এবং বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে শাহাবুদ্দিন চুপ্পুকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেয়ার অনুমতি দেওয়া হয়নি। ইত্তেফাকের পক্ষ থেকে এই ঘটনার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। সুতরাং যাই হোক, এই রিপোর্ট এসছে এবং তিনি পেশায় একজন আইনজীবী শাহাবুদ্দিন, কোন খুব বর্ণাঢ্য কোনো ক্যারিয়ার না, পাবনার একটা ল কলেজ থেকে পাশ করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, একেবারে সুই হয়ে ঢুকেছেন, ফাল হয়ে বেরিয়েছেন তার ছাত্রলীগ আওয়ামী লীগ সম্পর্কের জন্য, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরেও দুঃখ করেছেন, আমি আর এখন আপাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না, হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারে না। এই ধরনের একজন অসংবদ্ধ গোলাম এখন বাংলাদেশের প্রেসিডেন্ট। একে ডক্টর ইউনূসের প্রথম দিনেই ধরে জেলে পুরা উচিত ছিল। কোন কারণে সেটা উনি করেননি সেটা আমি জানি না। এবং আহ এই আমাদের ওয়াকার একই ব্যাপার, তার নেতৃত্বে তার নাকের ডগায় আয়না ঘর, তার নাকের ডগায় মানুষ হত্যা করেছে ডিজিএফআই, এনএসআই, এবং তার জেনারেলরা এখনো বহাল তবিয়ত। সুতরাং আমি মনে করি দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে, আমি ডক্টর ইউনূসের নিরাপত্তা যে শুধু বিঘ্নিত সেটা বলছি না, সেটা তো আছেই, দেশের নিরাপত্তা, যে দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করলাম সেটার খাতিরেই চুপ্পুর মতো লোককে আর ওয়াকারের মতো লোককে তারা যে পদ দখল করে বসে আছেন রাখার কোনো মানে হয় না। তো আমি আর কতবার বলবো, এ একটা সুবর্ণ সুযোগ। এখন আমি মনে করি ডক্টর ইউনূসের এখনই একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং চুপ্পুকে একটা শোকজ নোটিশ জারি করা উচিত আদালতের মাধ্যমে, এবং সুপ্রিম কোর্ট তার কেস নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে কাজ থেকে অব্যাহতি দিতে পারে, এবং ডক্টর ইউনূস তার এক্সিকিউটিভ পাওয়ার ব্যবহার করে নিজেকেই প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে পারেন। দরকার হলে তিনি একটা গণভোট দিয়ে এটাকে লেজিটিমাইজ করতে পারেন। তিনি সাথে আরো দুটো ব্যাপারে গণভোট করতে পারেন, একটা হচ্ছে জাতীয় সঙ্গীত বদলানো, আরেকটা হচ্ছে বাংলাদেশের নতুন শাসনতন্ত্র গঠন করা। এই বিষয়গুলোর দিকে আমি ডক্টর ইউনূসের আশু দৃষ্টি আকর্ষণ করছি। তার সরকারের যে বৈদেশিক নীতি সেটা খুবই সফল হয়েছে, আমি মনে করি একটা ভালো নীতি উনি গ্রহণ করেছেন, সাহস দেখিয়েছেন। ভারতের মোদীকে পর্যন্ত উনি কঠোরভাবে বলেছেন হাসিনাকে দিল্লিতে বসিয়ে রেখে, ভারতে বসিয়ে রেখে বাংলাদেশ সম্পর্কে কোনো মন্তব্য করতে দেয়া যাবে না, সেটা মোদী বন্ধ করতে বাধ্য হয়েছেন। সুতরাং আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি তার অভ্যন্তরীণ নীতি সম্পর্কে, হোম মিনিস্ট্রি এবং আইন বিভাগ, তার আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপারে আমার যথেষ্ট রিজার্ভেশন আছে। তারা এখনো কোনো সুষ্ঠুভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারেননি, এবং চুপ্পু এবং এই যে ওয়াকারের অধীনে যারা শেল্টারে ছিলেন তাদেরকে ওয়াকার কোন অধিকারে ধরলো এবং কোন অধিকারে ছেড়ে দিল এটা আমরা জানি না। বাজারে অনেক রকম গুজব বেরোচ্ছে যে হাসান মাহমুদ এবং আরাফাত, এরা নাকি ধরা পড়েছিল, পরে নাকি এরা সরকারের নাকের ডগার উপর দিয়ে বৈধ বা অবৈধভাবে দেশ ত্যাগ করে বাইরে বিদেশে চলে যায়। এই প্রশ্নগুলোর, সন্দেহগুলোর অবসান হবে যদি ডক্টর ইউনূস কঠোর হস্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের বিচারগুলোর দিকে দৃষ্টি দেন এবং তার প্রথমেই উচিত চুপ্পুকে এবং ওয়াকারকে অপসারণ করার একটা ব্যবস্থা গ্রহণ করা। তবে ওয়াকারকে অপসারণ করার একটা সুবর্ণ সুযোগ এসছে, এই মানি লন্ডারিং এর চার্জেই তাকে বরখাস্ত করা যেতে পারে এবং সুপ্রিম কোর্ট ইচ্ছা করলেই সেটা করতে পারে এমার্জেন্সি বেসিসে। যাই হোক, আমি ডক্টর ইউনূসের এবং আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করেই আজকের কথা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করার পর থেকেই আমি একটা কথা বলে আসছি যে